Hello everyone, good afternoon. আমি মিষ্টু চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমার এই মন্দিরটা তো তোমরা অবশ্যই আগে আমার অনেক ভিডিওতেই দেখেছো। তো আজকে আমি মার বাড়িতে আসছি, আর আজকে ছিল হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমাতে আমাদের বণিকদের গন্ধেশ্বরী পূজা হয়, তাই আজকে গন্ধেশ্বরী পূজার জন্য আমরা সবাই বাড়িতে আসছি। আর দেখো এখানে সবাই মিলে পূজার জোগাড় করছি। তোমরা তো দেখলেই বাবু ঠাকুরকে খাওয়ার জন্য প্রসাদ দিচ্ছে। এখানে এখন নারকেল কোড়ানো হচ্ছে, তারপরে এই যে দেখো ঘট সাজানো হচ্ছে, সিন্নি বানানো হয়ে গেছে। আর আমের পল্লবটা এত সুন্দর লাগছে। এখন তো সবাই অর্ডিনারি দেয় বলো, এরকম তো অরিজিনাল দেখতেই পাওয়া যায় না। লাস্টে এখন হচ্ছে লুচি ভাজা আর সুজি হয়ে গেছে। তো এগুলাই হচ্ছে আমাদের পুজোর মেনু। এখন সবাই বসে পড়েছি, ঠাকুরমশাই চলে এসেছে। তো তাড়াতাড়ি পূজা তো হয়নি, পূজা শেষ হতে হতে তো প্রায় 1টাই বেজে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর তোমাদের কার কার বাড়িতে এই পূজাটা হয় সেটাও অবশ্যই কমেন্টসে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাবু তো গরমে অস্থির হয়ে গেছে, তাই মার কোলেই শুয়ে পড়েছে। তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে আমাদের মন্দিরটা তোমাদের কেমন লাগে, আর আমাদের পূজাটা, গন্ধেশ্বরী পূজাটা কার কার বাড়িতে হয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।